হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি থেকে কিভাবে তেল বানাবেন। তেল বানিয়ে সারা বছর সংরক্ষণ করে তেল খেতে পারবেন। অনেক আপুরা তো তেলের বদলে ঘিও তৈরি করে ফেলে কাঁঠালের বিচি থেকে। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব, কিভাবে বের করে। এই আপুরা জাদু জানে। কাঁঠালের বিচি দিয়ে আমরা শুনেছি কাঁঠালের বিচির ভর্তা হয়, কাঁঠালের বিচি দিয়ে হালুয়া হয়, তারপর সন্দেশ হয়, বরফি হয়, বা কাঁঠালের বিচি আমরা তরকারি রান্না করে খাই, শুটকির তরকারি, মাছের তরকারি। কাঁঠালের বিচি থেকে যে ঘি বা তেল হয় সেটা তো আমার জানা ছিল না কখনো। এখন বর্তমানে কিছু কিছু ইউটিউবার আপুরা কাঁঠালের বিচি থেকে প্রচুর পরিমাণ তেল বের করে, প্রচুর পরিমাণ ঘি বের করে। আসলে কি সত্যি? আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা কে কতটুকু তেল বের করতে পেরেছেন, ঘি বের করতে পেরেছেন আমি জানি না, তবে যে আপুরা এই ভিডিওগুলো করে তারা কিন্তু খুব জ্ঞানী, খুব জ্ঞানী, খুব শিক্ষিত। মানুষ ঠকানোর মহাপাপ। জীবনে যে জিনিসটা না হয় আমাদের ইউটিউবে এখন বর্তমানে সেটাই হচ্ছে। শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য এই চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা এগুলা চেষ্টা চালাইও না, আমরা ভাইরাল হতেও পারি না, আর আমরা ভাইরাল হতেও চাই না। এরকম ভিডিও তৈরি করলে দেখা যাচ্ছে কমেন্টস বক্সে অনেক বাজে কমেন্টস জমে যায়। বাজে কমেন্টস কার ভালো লাগে বলেন? এই যে দেখেন আমার ঘরে কত রকমের কাঁঠাল বিচি, এগুলো দেশ থেকে এনেছে, আর এগুলো হচ্ছে আমি খেয়ে জমিয়েছি, মানে আমাদের ঘরে কাঁঠালের এনেছিল সেগুলো থেকে এগুলো বের হয়েছে। আমি এগুলো ফ্রোজেন করে রেখে দিব, কারণ আমার কাছে কাঁঠালের বিচি তরকারি অনেক ভালো লাগে। ফ্রোজেন করে রেখে দিব যাতে যখন কাঁঠালের সিজন না থাকে তখন আমি বের করে খাবো। অবশ্য তেল বানানোর জন্য আমি এগুলো করিনি, কারণ আসলে সত্য কথা বলতে কি কে কতটুকু তেল বের করতে পেরেছেন জানি না, আমি তো বের করতে পারিনি।
তো যে সকল আপুরা তেল বের করেছেন তাদেরকে তো বলার কিছু নাই, শুধু বলতে পারবো আপনাদের ট্যালেন্ট অনেক, মানুষ ঠকানোর ট্যালেন্ট। যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিব। আমার কাছে খুবই খারাপ লাগছে, আমি নিজে এই 5 কেজি তেলের বোতল নিয়ে বসছি যে আমি এই তেলগুলো বের করেছি বলবো সবাইকে, কিন্তু আমি সেটা পারি নাই, আমি সেটা পারবো না। তো যাই হোক, ভাইরাল হওয়ার জন্য সবাই সব কিছু করে। দোয়া করি আপনারা ভাইরাল হন, ভাইরাল হতে হতে বাস্ট হয়ে যান, সমস্যা নাই। তো কে কতটুকু তেল বের করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।